আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি তান্দুরি চিকেন। ঘরেই তৈরি করে নেব চুলাতে খুব সহজে এই তান্দুরি চিকেনটা। মনে হবে একদম পারফেক্ট দোকানের মতো তান্দুরি চিকেন। আর এই তান্দুরি চিকেনটা তৈরি করতে কিন্তু একেবারেই কষ্ট হবে না। বাইরে তৈরি করতে গেলে তো আপনার অনেক কষ্ট হয়, কয়লা লাগে, ধোয়াতে চোখ পানি চলে আসে, কিন্তু আপনি যদি ঘরে তৈরি করেন ওই ধরনের কোনো সমস্যা হবে না। খুব সহজে স্মোকি ফ্লেভার দিয়ে আপনি এই তান্দুরি চিকেনটা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিই।
আমি এখানে 8 পিস মুরগির রান এবং থানের মাংস নিয়েছি। মাংসটাকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর মাংসগুলোকে দেখুন আমি কত সুন্দর করে কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে কি হয়, মাংসের ভিতরে সব ধরনের মশলাগুলো ঢুকে যায় আর এই মাংসটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আপনারাও মাংসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে এভাবে কেটে নেবেন। আমি এখন এখানে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দেবো 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে দেবো। দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম মরিচ পছন্দ করেন সে অনুযায়ী দেবেন। দিয়ে দেবো 1 টেবিল চামচ শাহি গরম মশলার গুঁড়া, এটা আমার হাতে তৈরি করা। আর যদি আপনাদের ঘরে হাতে তৈরি করা মশলা না থাকে তাহলে আপনারা এখানে বাজার থেকে কিনে আনা মশলাটাও দিতে পারেন। দিয়ে দেবো 1 চা চামচেরও কম গরম মশলার গুঁড়া। এখানে শুধু দারচিনি এবং এলাচ আছে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। আপনারা চাইলে এই মশলাটা আলাদা তৈরি করে নিতে পারেন। দিয়ে দেবো 1 টেবিল চামচ লেবুর রস, আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ টক দই, আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দেবো সরিষার তেল। টক দই এবং সরিষার তেলটা অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু তান্দুরি চিকেনের যে ফ্লেভারটা সেটা আসবে না। এই সময়টা এত সুন্দর একটা সুঘ্রাণ বের হয়, মনে হয় কি একেবারে রান্না করা মাংস। সব ধরনের মশলা একসাথে মিক্সড হয়ে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। এই মশলাটা কেন আলাদা তৈরি করতে বললাম, আলাদা তৈরি করলে কি হয়, লবণের পরিমাণটা বুঝতে পারবেন। এর জন্য মশলাটাকে আপনারা যদি আলাদা তৈরি করে নেন তাহলে লবণটা আপনারা দেখে তারপর মাংসের ভিতর দেবেন। আপনি এই মাংসটাকে 4 ঘন্টা রেস্টে রেখে দেবো ম্যারিনেট করে। আপনারা চাইলে আগের দিন এটাকে তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে খুব সুন্দর সেট হয়ে যাবে। এখন আমি এটাকে ঢেকে রেখে দেবো, ফিরে আসবো 4 ঘন্টা পর। দেখুন 4 ঘন্টা পরে ফিরে আসলাম, কতটা সুন্দর হয়েছে, একেবারেই সুন্দর সেট হয়ে গেছে মাংসের ভিতরে মশলাগুলো। এখন আমি এখানে একটু ফুড কালার দিয়ে দেবো, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। প্রতিটা রেস্টুরেন্টেই দেখবেন যে তান্দুরি চিকেনের একটা খুব সুন্দর একটা কালার দেখা যায়, এই কালারটা কিন্তু এই ফুড কালারের জন্য হয়। আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে মেখে নেব। আমি কিন্তু আগে দিইনি, আগে দিলে কি হতো, মাংসের ভিতরে কালারটা ঢুকে গেলে না আর মাংসটা যখন আপনি খাবেন দেখতে অতটা সুন্দর লাগে না। এর জন্য আমি এই ফুড কালারটা পরে দিলাম। দিয়ে খুব সুন্দর করে এই যে মেখে নিলাম, সুন্দর একটা কালার চলে আসলো। এখন আমি এটাকে ভেজে নেব তেলে। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এটা ভাজতে কিন্তু বেশি তেল লাগে না। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে এক টুকরা বাটার। বাটারটা দিলে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। আপনারা চাইলে বাটারটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি বাটারটা মেল্ট হয়ে গেলে মাংসগুলো এখানে দিয়ে দেবো। খুবই সহজ কিন্তু এই তান্দুরি চিকেনটা তৈরি করা, একেবারে পারফেক্ট আপনার দোকানের মতোই হবে।
আপনি বুঝতেই পারবেন না যে এটা চুলায় তৈরি করেছেন নাকি দোকানের কেনা। আমি এখানে দিয়ে দিলাম মাংসগুলাকে। আর এই মাংসগুলো দিয়ে আমি চুলার আঁচটা কিন্তু হাই হিটে রেখে দিয়েছি। হাই হিটে আমি এই মাংসটাকে প্রথমে 2 মিনিট 2 মিনিট করে ভেজে নেব। আমি ওই পিঠটা 2 মিনিট ভেজে নেব, আবার উল্টাই দিয়ে এই পিঠটাও 2 মিনিট ভেজে নেব। ভেজে নিলে কি হয়, হাই হিটে যদি আমি এই মাংসটাকে ভাজি তাহলে এই মাংসের ভিতর থেকে কোনো পানি বের হবে না। আর যদি আপনি লো আঁচে দেন তাহলে কিন্তু মাংসের ভিতর থেকে পানিটা বের হয়ে আসবে আর মাংসের ভিতর যে একটা জুসিনেস ভাব থাকে সেটা কিন্তু আর থাকবে না। এর জন্য এটাকে হাই হিটে ভেজে নিলে পুরো মাংসটা কিন্তু সিল হয়ে যাবে আর পানিটা বের হবে না। আমি এখন এটাকে ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ আবার রান্না করে নেব। এখন কিন্তু চুলার আঁচটা আমি নর্মাল করে দেবো আর কি, মিডিয়াম আঁচে দিয়ে দেবো। আর মাঝে মধ্যেই কিন্তু এইভাবে একটু উপর দিয়ে তেলটা ব্রাশ করে দেবেন, তাহলে উপরটা আর ড্রাই হবে না, খুব সুন্দর থাকবে। আমি এখন এটাকে ঢেকে দেবো। ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ একটু রান্না করে নেব, ফিরে আসবো কিছুক্ষণ পর। দেখুন কতটা সুন্দর হয়ে গিয়েছে, মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, খুবই সুন্দর হয়। আপনারা অবশ্যই তৈরি করে দেখবেন। এই দেখুন আমি আবার তেলটা ব্রাশ করে দিচ্ছি। তেলটা ব্রাশ করে দিয়ে এটাকে আমি আবার উল্টাই দিব। উল্টাই দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আমার এটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। দেখুন আমার এখানে কিন্তু পানিটা বের হয়নি, এগুলো কিন্তু সব তেল, সরিষার তেলের জন্য এরকম একটা ফেনা ফেনা উঠেছে। আমি এগুলো সব তুলে নিচ্ছি। একইভাবে আমি কিন্তু সবগুলো ভেজে নেব। কতটা সুন্দর দেখা যাচ্ছে দেখুন। সবগুলো আমি ভেজে নিয়েছি। এখন এটাকে আমি স্মোকি ফ্লেভার দেব। আমি একটা বাটি বসিয়ে দিয়েছি সবগুলোর মাঝখানে। দেখুন এক টুকরা কয়লা আমি আগুনে পুড়িয়ে নিচ্ছি। পুড়িয়ে নিয়ে আমি ওই বাটির ভিতরে কয়লাটাকে দিয়ে দিব। কয়লাটাকে দিয়ে আমি এখানে এখন একটু নর্মাল তেল দিয়ে দেবো। আপনারা চাইলে সরিষার তেলটাও দিতে পারেন, তেলে কোনো সমস্যা নেই, যে কোনো একটা তেল দিলেই হবে। আমি এখন এটাকে ঢেকে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে আর ভিতরে পুরো ধোঁয়াটা ভরে গেছে। 2 থেকে 3 মিনিট রেখে দিলেই যথেষ্ট, আর বেশিক্ষণ রাখতে হবে না। খুবই সুন্দর হয় মাশাআল্লাহ। দেখুন কি পরিমাণ ধোঁয়া ভিতরে জমা হয়েছে। এখন আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ, একদম পারফেক্ট তান্দুরি চিকেন। খুবই সহজে তৈরি করে নিতে পারবেন ঘরে। আমার বাচ্চারা খুবই পছন্দ করে, মানে কয়লার আগুনের থেকে এই চুলায় তৈরি করে আমি যদি এইভাবে স্মোকি ফ্লেভার দিই, এইটা আমার বাচ্চারা বেশি পছন্দ করে, খুব পছন্দ করে খায়। আপনারাও তৈরি করে নেবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই সহজ কিন্তু, একদম সহজভাবে আপনাদের করে দেখালাম। কেমন হলো আমার এই রেসিপিটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।